সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জন্মভূমি মক্কা ত্যাগ করে মদিনা শরীফে গমন বা হিজরত ছিল এক ঐতিহাসিক ঘটনা। ইসলামের দাওয়াত প্রচার শুরু করলে তার সবচেয়ে প্রিয় মানুষরাই যখন বিরোধিতা শুরু করে, তখন তিনি মক্কা মোকাররমা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেন। ৬২২ খ্রিস্টাব্দের সেই হিজরতের ঘটনা ছিল মানবতার বৃহত্তম স্বার্থে ত্যাগ ও বিসর্জনের এক সাহসী পদক্ষেপ। এবার সেই ঘটনাকে স্মরণীয় করে রাখতে ঐতিহাসিক এক পদক্ষেপ নিল সৌদি সরকার। পবিত্র মক্কা থেকে যে পথে পবিত্র মদিনায় হিজরত করেছেন প্রিয় নবী, সেই স্মৃতিবিজড়িত পথকে নতুন করে সৃষ্টি করা হয়েছে। এজন্য ঘোষণা করা হয়েছে ইন the prophets step বা nabir kodom প্রকল্প। সম্প্রতি ঐতিহাসিক ওহুদ পাহাড়ের কাছে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পের উদ্বোধন করেছেন মদিনার আমির প্রিন্স সালমান বিন সুলতান। সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, nabir kodom প্রকল্পের আওতায় মক্কা থেকে মদিনাকে সংযুক্ত করা ৪৭০ কিলোমিটারের একটি পথ পুনর্গঠন করা হচ্ছে, যার ৩০৫ কিলোমিটার পথ দর্শনার্থীদের জন্য হাঁটার উপযোগী করা হবে। এই পথের সঙ্গে যুক্ত করা হবে ৪১টি ঐতিহাসিক নিদর্শন, যা নবীজির হিজরতের ঘটনাকে তুলে ধরবে। সেই সঙ্গে ৫টি বিশেষ স্টেশনে হিজরতের সময়কার গুরুত্বপূর্ণ ঘটনাগুলো বর্ণনা করা হবে। ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এই অধ্যায় সম্পর্কে দর্শনার্থীদের গভীর ধারণা দিতে নির্মাণ করা হচ্ছে একটি হিজরত জাদুঘর। পথটি বরাবর ৮টি স্টেশন থাকবে, যা হিজরতের বিষয়টি তুলে ধরবে। এছাড়া দর্শনার্থীদের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে পথের পাশে ৩০টিরও বেশি রেস্তোরাঁ ও ৫০টি দোকান নির্মাণ করা হবে। সৌদি আরবের ইতিহাস ও ঐতিহ্যকে সংরক্ষণের জন্য এই প্রকল্পকে একটি মাইল ফলক হিসেবে উল্লেখ করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তার মতে, এর মধ্য দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের শিক্ষা নেওয়ার সুযোগ পাবেন দর্শনার্থীরা। ইতিহাস, আধ্যাত্মিকতা ও আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে এটি পরিকল্পিত হয়েছে, যা দর্শনার্থীদের মনে গভীর প্রভাব ফেলবে। প্রকল্পের নকশা অনুযায়ী প্রতিদিন ১২,০০০ দর্শনার্থী এ পথে মক্কা থেকে মদিনায় যেতে পারবেন। হজ ও ওমরার জন্য মক্কা ও মদিনা শহর দুটি সারা বিশ্বের মুসলিমদের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। সৌদি আরবের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সম্প্রতি মক্কা ও মদিনায় বিদেশিদের বিনিয়োগ করার সুযোগ করে দিয়েছে দেশটি। ইতিমধ্যে ইসলামের পবিত্র শহর দুটিতে বিদেশিদের সম্পত্তি কেনার অনুমতি দিয়ে নতুন আইন প্রণয়ন করছে সৌদি সরকার।
সৌদি আরবের শেয়ার বাজার উপসাগরীয় অঞ্চলের মধ্যে বৃহত্তম, যার বাজার মূল্য 10.2 ট্রিলিয়ন রিয়াল। সুদূর প্রসারী এসব সিদ্ধান্ত তেল ও হজ ওমরার উপর নির্ভরশীল হয়ে পড়া সৌদি অর্থনীতিতে বৃহৎ দিগন্তের উন্মোচন করবে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।